সাত সকালেই ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল পশ্চিমবঙ্গ সহ নেপাল ও পাকিস্তানের মাটি। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, একাধিক বাড়ি ধসে পড়েছে, মৃত্যু ও আহত বহু মানুষ, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই ভূমিকম্পে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে এই মুহূর্তে, জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। শুক্রবার ভোররাতে একটি বড়সড় ভূমিকম্প নেপাল ও পাকিস্তানকে কাঁপিয়ে দেয়। নেপাল এবং পাকিস্তানের পাশাপাশি ভারতের বিভিন্ন এলাকাতেও এই কম্পনের প্রভাব পড়েছে। দার্জিলিং, শিলিগুড়ি, পাটনা সহ আরও অনেক শহরে এই কম্পন অনুভূত হয়েছে। তবে এখনও পর্যন্ত ভূমিকম্পের কারণে কোনো বড়সড় ক্ষতির খবর মেলেনি। National Earthquake Monitoring and Research সেন্টারের তথ্য অনুযায়ী ভূমিকম্পটি 2টো বেজে 36 মিনিটে নেপালের বাগমতি প্রদেশের সিন্ধুপালচক জেলার ভৈরবকুণ্ড এলাকায় অনুভূত হয়। এই ভূমিকম্পের রিক্টার স্কেলের পরিমাপ ছিল 6.1। ভূমিকম্পের গভীরতা ছিল 10 কিলোমিটার। তবে ভারতের ন্যাশনাল সেন্টার অব সিসমোলজির তথ্য অনুযায়ী ভারতের ভূমিকম্পের মাত্রা ছিল 5.5। ভারতের বিভিন্ন এলাকাতেও ভূমিকম্পের প্রভাব লক্ষ্য করা গেছে। বিহারের সীমান্ত এলাকা সহ পাটনা, দার্জিলিং এবং শিলিগুড়ির মতো শহরগুলোতেও এই কম্পন অনুভূত হয়েছে। ভয়াবহ এই ভূমিকম্পে বাড়ি এবং সিলিং ফ্যান দুলতে দেখা গেছে। তবে কোনো বড় ক্ষয়ক্ষতির খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। নেপালের ভূমিকম্পের 2.5 ঘন্টার মধ্যে পাকিস্তানেও কম্পন অনুভূত হয়েছে। পাকিস্তানের রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 4.5। সেখানেও ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। নেপাল এবং পাকিস্তানের পাশাপাশি ভূমিকম্পের প্রভাব তিব্বত ও চীনের একাধিক অঞ্চলেও পড়েছে। তবে এই দুই দেশেই আফটারশকের খবর মেলেনি। ভূমিকম্পটি একদিকে যেমন নেপাল, পাকিস্তান এবং ভারতের বিভিন্ন এলাকায় কম্পন তৈরি করেছে, তেমনি আবার আশার কথা হলো এখনও পর্যন্ত কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে ভূমিকম্পের তীব্রতা ও এর প্রভাবে এলাকায় ভবিষ্যতে কিছু পরিবর্তন আনতে পারে। সকলকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে।